আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর বাংলা এবং ইংলিশ ভার্সনের শিক্ষার্থীরা, আজকে আমরা আমার বাংলা বই থেকে পাঠ বারো নিয়ে পড়ালেখা করব। পাঠ বারোতে কি আছে? একটা কবিতা আছে। কবিতাটার নাম হলো কাজলা দিদি। এই যে ছবিটা দেখছো, দেখো একটা বাঁশ বাগান, বাঁশবাগানের মাথার উপরে এই যে একটা চাঁদ উঠে আছে, চারপাশে কিছু জোনাক জ্বলছে এবং একজন মা আর একজন খুকি আছেন। তো তারা কি কথা বলছে কবিতার তালে তালে আমরা সেটাই জেনে নিই। চলো, কাজলা দিদি লিখেছেন কবি যতীন্দ্রমোহন বাগচী। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনাই জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই। সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো। খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন, ও ঘর থেকে কেন মা আর দিদি আসে না কো। আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো। বলো মা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে? আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে। ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাসনে মা পুকুর থেকে আনবি যখন জল। ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে, দিস না তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল। দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই। বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে, নেবুর গন্ধে ঘুম আসে না তাইতে জেগে রই। রাত হলে গো মাগো আমার কাজলা দিদি কই। এটা হলো আসলে আহ খুবই মানে এই কবিতাটা পড়ে আসলে খুবই মন খারাপ হয়ে যায় যে ছোট্ট বোনটা তার দিদি বা বড় বোনকে কি আহ দরাজ গলায় মাকে বলে বলে খুঁজছে, তাই না? আচ্ছা, তো আমরা কি পড়বো? আমরা প্রথমে কিছু শব্দার্থ পড়ব।
আমাকে কয়েকজন বলেছেন যে শব্দের শব্দার্থগুলোর পাশাপাশি ওই শব্দগুলো দিয়ে বাক্য গঠন করেও দেওয়ার জন্য, সেজন্য আমি অতিরিক্ত হিসেবে এটা দিয়েছি। জোনাই, জোনাকি পোকা। রাতে বাগানে অনেক জোনাই আলো জ্বালছিল। তাইতে, তাই তো অথবা সেজন্য। আজ আকাশে মেঘ জমেছে, তাইতে রোদ দেখা যাচ্ছে না। নেবু, লেবু। গরমে এক গ্লাস নেবু পানি খেলে খুব ভালো লাগে। ভুঁই চাপা, এক ধরনের ফুল। ভোরে উঠেই আমি বাগানে ভুঁই চাপা ফুল ফুটতে দেখলাম। মাড়ানো, পা দিয়ে পিষে দেওয়া। সাবধানে হাঁটো, ফুলগুলো যেন মাড়ানো না হয়। শোলক, শ্লোক অথবা ছোট ছড়া। কাজলা দিদি আমাকে একটি সুন্দর শোলক শিখিয়েছে। আচ্ছা, এরপরে আমরা বইয়ের অনুশীলনীতে যাব। এখানে আছে কবিতায় যা বলা হয়েছে তার মানে মূল ভাব। তো মূল ভাবটা আমি এখানে আমার কাছে মনে হয়েছে যে আসলে চতুর্থ শ্রেণীর জন্য একটু ছোট হয়ে যায়, আমি সেজন্য সেটা নতুন করে আমার নোটে লিখেছি, আমি সেটা দেখিয়ে দিব। অনুশীলনীতে আমরা কি কি পড়ব? আমরা মিল শব্দগুলো খুঁজে বের করব, শব্দ দিয়ে নতুন বাক্য গঠন করব, মিল শব্দ লিখব, তারপরে প্রশ্নের উত্তরগুলো পড়ব। আচ্ছা, কবিতায় খুকি মাকে যা যা বলেছে তা নিজের ভাষায় লিখব, সঠিক উত্তর পূর্ণ পূরণ করব, বিপরীত শব্দ শিখব, অনেক কিছু শিখবো, তাই না? আচ্ছা চলো তো নোটে যাই। প্রথমে কি আছে? প্রথমে আছে অনুশীলনী। আচ্ছা, মিল শব্দ। মিল শব্দ তোমাদেরকে এই কবিতা থেকে দেখে দেখে লিখতে হবে। মিল শব্দগুলো কিভাবে আমরা খুঁজে বের করি আমি আগে একটু কবিতা দেখিয়ে দিই। এই যে দেখো, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। এখানে ওই কই, এটা কিন্তু একই রকম একটা মিল আছে, তাই না? তারপরে হলো এই যে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই। তাহলে এভাবে আমরা কবিতা থেকে মূল শব্দ খুঁজে বের করতে পারি। তাহলে কি হবে? ওই কই, তলে জলে, রই কই, ডাকো ঢাকো, নাকো থাকো, কবে হবে, দিয়ে গিয়ে, রবে হবে, তল জল, ফাঁকে থাকে, ফল বল, পাড়ে ঝাড়ে। আচ্ছা, এখন আমাদেরকে বইতে কিছু শব্দ দিয়েছে এবং সেটা দিয়ে আমাদেরকে নতুন বাক্য তৈরি করতে হবে। কি দিয়েছে? জোনাই। সন্ধ্যা নামতেই বাগানে অনেক জোনাই ঝিলমিল করে উঠল।
নেবু। মা গরম ভাতের সাথে এক টুকরো নেবু খেতে দিলেন। ভুঁই চাপা। সকালে উঠেই দেখি গাছের নিচে সাদা সাদা ভুঁই চাপা ফুল পড়ে আছে। মারাস নে। ঘরে ঢোকার সময় বললাম, মারাস নে, মেঝেতে রং লাগানো হয়েছে। শোলক। দিদি প্রতিদিন রাতে আমাকে সুন্দর সুন্দর শোলক শোনায়। আচ্ছা, এবার আমাদেরকে কিছু শব্দ দিয়েছে, সেটার সাথে মিলিয়ে মিলিয়ে শব্দ তৈরি করতে বলেছে। প্রথমটা দিয়ে দিয়েছে বইতে, যেমন পাতা, আতা, খাতা, ছাতা, মাতা, যা তা, হাতা। আমাদেরকে এখানে অবশ্যই অর্থবোধক শব্দ লিখতে হবে। ফুল, ভুল, কুল, মূল, দুল। ঘুম, ঝুম, ধুম, রুম ঝুম। ডাকা, পাখা, রাখা, থাকা, আঁকা, ফাঁকা। মজা, সাজা, বাজা, গাজা, রাজা, ভাজা, ওঝা। আচ্ছা, এরপরে কি আছে? এরপরে আছে আমাদের প্রশ্ন উত্তর। কাজলা দিদি কোথায় গেছে? কাজলা দিদি চিরদিনের জন্য এই পৃথিবী ছেড়ে চলে গেছে। খুকি তা বুঝতে পারে না, তাই বারবার দিদিকে খুঁজে বেড়ায়। সে ভাবে দিদি কোথাও লুকিয়ে আছে বা আবার ফিরে আসবে, কিন্তু আসলে দিদি আর ফিরবে না। কবিতায় দিদির জন্য খুকির এই আকুলতা স্পষ্টভাবে ফুটে উঠেছে। কখন কাজলা দিদির কথা বেশি মনে পড়ে? যখন বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠে তখন কাজলা দিদির কথা বেশি মনে পড়ে। এছাড়াও মনে পড়ে যখন রাতে চারদিকে নিস্তব্ধতা নেমে আসে, যখন শোলক শুনতে ইচ্ছে করে, যখন ফুলের গন্ধে বা নেবুর গন্ধে ঘুম আসে না তখন। একলা জেগে থাকতে থাকতে সে দিদিকে পাশে না পেয়ে আরো কষ্ট পায়। তাই রাতের নীরব মুহূর্তগুলো দিদির কথা মনে করিয়ে দেয়। কাজলা দিদির কথা উঠলে মা আঁচল দিয়ে মুখ ঢাকেন কেন? কাজলা দিদি চিরদিনের জন্য সবাইকে ছেড়ে চলে গেছে, অর্থাৎ কাজলা দিদি মারা গেছে। ছোট বোনটি এটা জানে না, তাই সে কাজলা দিদির জন্য অপেক্ষায় থাকে। মায়ের কাছে বারবার জানতে চায় তার দিদি কোথায়, কিন্তু মা তার কথার উত্তর দিতে পারেন না। দিদির কথা উঠলে মায়ের কান্না আসে, কান্না লুকাতে মা আঁচল দিয়ে মুখ ঢাকেন। আচ্ছা, এরপর কি আছে? পুতুলের বিয়ের সময় দিদির কথা মনে পড়ে কেন? ছোট্ট বোনটির সারাক্ষণের সাথী ছিল কাজলা দিদি। আগামীকাল নতুন ঘরে পুতুলের বিয়ে হবে। এই সময় কাজলা দিদি তার পাশে নেই, এটা ভেবে সে কষ্ট পাচ্ছে। দিদি ছাড়া পুতুলের বিয়ে হতে পারে এই কথা বোনটি ভাবতেই পারছে না। তাই পুতুলের বিয়ের সময় দিদির কথা তার মনে পড়ে।
আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে, এ কথা দিয়ে কি বোঝানো হয়েছে? ছোট্ট বোনটি বুঝতে পারেনি যে তার দিদি আর বেঁচে নেই। দিদির হারিয়ে যাওয়াকে সে মজার একটা খেলা মনে করেছে। সে ভেবেছে দিদি বুঝি তাকে ফাঁকি দিয়ে কোথাও লুকিয়ে গেছে। মা জেনেও বলছে না, তাই মায়ের উপর অভিমান করে সে এ কথা বলেছে। সে ভেবেছে দিদির মতো সে লুকিয়ে থাকলে বেশ মজা হবে। খুকি মাকে কেন ডালিম গাছের ফল ছিঁড়তে বারণ করেছে? খুকির দিদি ফুল পাখি ভালোবাসত। ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলি পাখি লুকিয়ে থাকে। মা ফল ছিঁড়তে গেলে বুলবুলি পাখিটি উড়ে যেতে পারে। সে ভাবছে দিদি যদি এটা শুনতো তবে সে রাগ করত বা কিছু বলতো। তাই বুলবুলির প্রতি মমতা এবং দিদির স্মৃতির কারণে সে মাকে ডালিম গাছের ফল ছিঁড়তে নিষেধ করে। কবিতায় খুকি মাকে যা যা বলেছে তা নিজের ভাষায় লিখি। খুকি মাকে বারবার জিজ্ঞেস করে তার কাজলা দিদি কোথায় গেছে, কেন সে আর আসে না। রাতে চাঁদ উঠলে, জোনাকি জ্বললে এবং নেবুর গন্ধে যখন ঘুম আসে না তখন দিদির অভাব সে আরো বেশি টের পায়। খুকি মাকে বলে সে যখন দিদিকে ডাকে তখন কেউই সাড়া দেয় না, মাও চুপ করে থাকে। সে জানতে চায় দিদি কবে ফিরবে, কারণ তার কারণ কাল তার পুতুলের বিয়ে হবে। খুকি আবার বলে যদি সে দিদির মতো লুকিয়ে যায় তবে মা একলা ঘরে কিভাবে থাকবে। সে মাকে ডালিম গাছের ফল ছিঁড়তেও বারণ করে যাতে বুলবুলি ভয় না পায়, কারণ দিদি থাকলে বুলবুলিকে ভয় দেখাতে দিত না। খুকির সব কথাতেই দিদির প্রতি গভীর টান আর মায়ের প্রতি মমতার প্রকাশ থাকে। আচ্ছা, এরপরে আমাদের আছে তিনটা সঠিক উত্তর। কোথায় জোনাকি জ্বলে? নেবুর তলে। বুলবুলি কোথায় লুকিয়ে থাকে? ডালিমের ডালে। খুকির ঘুম আসে না কেন? নেবুর গন্ধে। আচ্ছা, এরপরে আমাদেরকে দিয়েছে কিছু বিপরীত শব্দ। দিন, রাত, ঘুম, জাগরণ অথবা জাগা, জ্বলা, নিভা, নতুন, পুরানো, উপর, নিচ। এবার আসি আমাদের কবিতার মূল ভাবে। কাজলা দিদি কবিতায় বড় বোনের প্রতি ছোট বোনের ভালোবাসা এবং মেয়ের মৃত্যুতে মায়ের কষ্টের কথা তুলে ধরা হয়েছে। ছোট্ট বোনটির সারাক্ষণের সাথী ছিল কাজলা দিদি। দিদি চিরদিনের জন্য তাদের ছেড়ে চলে গেছে তা সে জানে না, বোঝে না। তাই সে কাজলা দিদির জন্য অপেক্ষায় থাকে। যখন বাঁশবাগানের মাথার ওপর চাঁদ ওঠে তখন কাজলা দিদির কথা বেশি মনে পড়ে। এছাড়াও মনে পড়ে যখন রাতে চারদিকে নিস্তব্ধতা নেমে আসে, যখন শোলক শুনতে ইচ্ছে করে, যখন ফুলের গন্ধে বা নেবুর গন্ধে ঘুম আসে না তখন।
একলা জেগে থাকতে থাকতে সে দিদিকে পাশে না পেয়ে আরো কষ্ট পায়। মায়ের কাছে বারবার জানতে চায় তার দিদি কোথায়, কিন্তু মা তার কথার উত্তর দিতে পারেন না। দিদির কথা উঠলে মায়ের কান্না আসে। কান্না লুকাতে মা আঁচল দিয়ে মুখ ঢাকেন। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখবে যে মূল ভাব এবং কিছু প্রশ্নের উত্তর আমি মানে কিছু বাক্য একই রকম রাখার চেষ্টা করেছি, যাতে করে তোমাদের মুখস্থ করতে একটু সহজ হয়। তো ছোট্ট বন্ধুরা, একটু বইয়ে চেক করে দেই যে আমাদের কি আর কোনো কিছু বাকি আছে কিনা, একবার একটু দেখে দেই। না, আমাদের সবকিছুই হয়ে গেছে। তো আজকের মতো এখানেই শেষ করি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমার জন্য দোয়া করো। খুব ভালোভাবে রমজান মাসটা তোমরা রোজা রেখে পালন করো, এই দোয়া করি। তো শেষ করছি, আল্লাহ হাফেজ।